আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম।
উপদেষ্টাদের নিয়ে যে ঘটনাটা ঘটছে, এটা কিন্তু কেবল যে এই ঘটনাকে কেন্দ্র করে তা কিন্তু না, মানে ওনাদের অজনপ্রিয়তা কোথায় যে ঠেকছে, যে কারণে এই ইস্যুতে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত তাদেরকে ভুয়া ভুয়া করে স্লোগান দিচ্ছে।
শিক্ষা উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, উনি আমাদের ন্যায্য দাবি মানে নাই। পুলিশ ডাইরেক্ট গুলি, ডাইরেক্ট টর্চার, টায়ারশেল গ্যাস এবং ভরপুর আমাদের উপর আক্রমণ, লাঠি চার্জ। ওকে এক পুলিশের নিচে ফালিয়ে একদম মানে মাথায়, আড়ুতে, পায়ে।
নাই, দুজন মারা গেছে তো, গেছে তো, যে রাত 2টা বাজে লাশ গুম করছে, লাশগুলো কোথায়? লাশগুলো কোথায়? আমার ছাত্র ভাই বোনরা দেখছে রাত 2টা বাজে লাশ নিয়ে গেছে, লাশ নিয়ে গেছে। ওরা আমার ছাত্র ভাই বোনদের আটকে রাখছে, ওরা আটকে রাখছে, ওরা আমার ছাত্র ভাই বোনকে আটকে রাখছে, হোস্টেলে আটকে রাখছে, হোস্টেলে আটকে রাখছে।
আমাদের স্টুডেন্টের গায়ে সেনাবাহিনী কেন হাত তুলছে? আমাদের টিচারদের গায়ে স্টুডেন্ট কেন হাত তুলছে? সবাই ঘোষণা করবো আমরা, সবাই একসাথে হবো, আবার যুদ্ধ ঘোষণা করবো আমরা। আবার
বলবো ভাই, ইংলিশ সেকেন্ড পেপার কোশ্চেন আপনারা হার্ড করছেন। ওভারঅল আমরা সবকিছু মিলে আমরা চাচ্ছি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ।
মাইলস্টোনের ঘটনায় মন্ত্রণালয়ের কোনো গাফিলতি ছিল না, সরকার চাইলে পদত্যাগ করবেন বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা সিয়ারা।
আমার তো নিয়োগকর্তাও রয়েছেন, তারাও যদি এখানে মনে করেন যে এখানে ব্যত্যয় ঘটেছিল, তো আমাকে যেতে বললে আমি অবশ্যই চলে যাব। আমার কোনো এখানে আঁকড়ে ধরার, নিজেকে জাস্টিফাই করার কোনো কিছু নাই।
শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর সংবাদ। মাইলস্টোন বিমান দুর্ঘটনায় লাশের সঠিক তথ্য এখনো দিতে পারেনি ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার। আন্তর্জাতিক গণমাধ্যমে প্রশ্ন উঠেছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব শিক্ষা উপদেষ্টাকে পদত্যাগের আলটিমেটাম দিল সাধারণ ছাত্র জনতা। আরও জানিয়ে দিব জনগণের কাছে সকল উপদেষ্টাগণ অজনপ্রিয়তা হয়ে উঠেছে, ছোট ছোট বাচ্চারাও এখন ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে উপদেষ্টাদের বিরুদ্ধে। সবশেষে দেখবেন মাইলস্টোন ট্রাজেডির পূর্ব পরিকল্পনা এবং মাস্টার প্ল্যান ফাঁস, কার নির্দেশে করা হয়েছে এটি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রাজধানীর উত্তরার মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনার পর শিক্ষার্থীরা ৬ দফা দাবিতে আন্দোলন করেছে এবং সরকার তাদের দাবিও মেনে নিয়েছে বলে জানিয়েছে উপদেষ্টা। শিক্ষার্থীদের ৬ দফা দাবি এবং আন্দোলনের প্রেক্ষাপটের কারণ হল উত্তরার মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা ঘটে, যেখানে হতাহতের ঘটনাও ঘটে। এই ঘটনার প্রতিবাদে এবং ন্যায় বিচার চেয়ে শিক্ষার্থীরা আন্দোলন শুরু করে।
ভাইয়েরা, ব্লাড দিতে গেছে, ওদের ভিতর ঢুকতে দেয় না। কেন? কেন কি না? আমরা কি মানুষ না? অনেকে মানুষ না? আমরা চাই যে
সরকার থেকে যে তালিকা দেখেছেন আপনি?
হ্যাঁ দেখেছি, দেখছি।
হ্যাঁ, ওখানে হ্যাঁ 27 জন।
ওখানে তো ওরা বলছে 27 জন, 27 জন। জি, ওরা 27 জন, 27 জন না, 200-র উপরে মানুষ মারা গেছে।
আচ্ছা, এখানকার টিচাররা বলতেছে যে বেশি, মানে 200 জন না।
জি, ওরা তো বলবোই, ওরা ওদের স্কুল চালাইতে হবে না, ওদের তো বেতন চাই সরকার থেকে।
আপনি কোশ্চেন ভিতরে ছিলেন?
হ্যাঁ, আমরা ভিতরে ছিলাম না, আমরা ভিতরে ছিলাম না, আমরা।
আচ্ছা।
ওইটা দিতে হবে। আমাদের স্টুডেন্টের গায়ে সেনাবাহিনী কেন হাত তুলছে? আমাদের টিচারদের গায়ে স্টুডেন্ট কেন হাত তুলছে? সবাই একসাথে হবো, আবার যুদ্ধ ঘোষণা করবো।
সেই সাথে তাদের আন্দোলনে নতুন মাত্রা যোগ হয়েছে নিহতের লাশ গুমের খবর। আর নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে তুমুল প্রশ্ন উঠেছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে। ঘোলাটে হচ্ছে আরো পরিস্থিতি। শিক্ষার্থীদের মেইন টার্গেট সচিবালয়।
তাদের পুলিশের যে ব্রেকেটগুলো রয়েছে সেগুলো ভেঙে কিন্তু এই মুহূর্তে ইয়া করছে। আমরা দেখছিলাম যে সাজোয়া যান এবং তারা তাদের যে।
রাজধানীর উত্তরায় মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্তে প্রাণহানির ঘটনায় শিক্ষার্থী এবং অভিভাবকদের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। 22 জুলাই সকাল 10টায় এই ঘটনার প্রতিবাদে কলেজের গোল চত্বরে শান্তিপূর্ণ আন্দোলনের ডাক দিয়েছে শিক্ষার্থীরা। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, আন্দোলন হবে সম্পূর্ণ অহিংস এবং গণতান্ত্রিক, তবে অন্যায়ের বিরুদ্ধে অবস্থানে থাকবে আপোষহীন, ভয় নয়, আমরা চাই ন্যায় বিচার, এমন স্লোগান সামনে রেখে তারা 6টি দফা দাবি উত্থাপন করেছেন। শিক্ষার্থীদের উত্থাপিত 6 দাবি: দুর্ঘটনার নিহতের সঠিক নাম এবং পরিচয় প্রকাশ করতে হবে। 2 নম্বর, আহতদের নির্ভুল এবং পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে হবে। ঘটনাস্থলে শিক্ষকদের গায়ে সেনা সদস্যদের হাত তোলার অভিযোগের নিঃশর্ত প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। নিহত প্রত্যেক শিক্ষার্থীর পরিবারকে বিমান বাহিনীর পক্ষ থেকে শান্তিপূর্ণভাবে ক্ষতিপূরণ দিতে হবে। বিমান বাহিনীর ব্যবহৃত পুরনো এবং ঝুঁকিপূর্ণ বিমান বাতিল করে নতুন এবং নিরাপদ প্লেন চালু করতে হবে। বিমান বাহিনীর প্রশিক্ষণ ব্যবস্থা এবং প্রশিক্ষণ এলাকা মানবিক ও নিরাপদভাবে পুনর্বিন্যাস করতে হবে। রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় হতাহতের ঘটনায় বিক্ষোভরত প্রতিষ্ঠানটির শিক্ষার্থীদের 6 দফা দাবি এবার যৌক্তিক বলে মনে করছে অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার দুপুরে কলেজের 5 নম্বর ভবনের সামনে এসব দাবি মেনে নেওয়ার আশ্বাস দিয়েছেন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। শিক্ষার্থীদের 6 দফা দাবিগুলো নিহতদের নাম ঠিকানা প্রকাশ, আহতদের নির্ভুল তালিকা, শিক্ষকদের সঙ্গে অসদাচরণের জন্য নিঃশর্ত ক্ষমা, ক্ষতিপূরণ প্রদান এবং ঝুঁকিপূর্ণ প্লেন বাতিল, প্রশিক্ষণ পদ্ধতির সংস্কার। এদিন উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে উপস্থিত হয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের প্রতিনিধিদের সঙ্গে কথা বলেন শিক্ষা উপদেষ্টা সিআর আবরার।
না, সেটা সরকার বিবেচনা করবে। দাবি তো আর আমার
আপনি কি মনে করেন এই ঘটনার প্রেক্ষিতে আপনার দায়িত্বে থাকার আর সুযোগ আছে? আপনি কি মানে এরকম আমরা তখন বিভিন্ন দেশে দেখি
এখানে কোনো রকমের, এখানে আমার উপরে যে দায়িত্ব যেটা অর্পণ করা, প্লিজ প্লিজ,
মানে এইরকম অব্যবস্থাপনায় যেটা শেষ হলো আর কি।
স্যার, এই অব্যবস্থাপনার রেশ ধরেই স্যার বলতে চাই, এখান থেকে আসলে শিক্ষা মন্ত্রণালয় বা সরকারের লার্নিংটা কি স্যার? আপনারা ডিফেন্স মিনিস্ট্রির সাথে কথা বলবেন।
না, এখানে আমার মনে হয় রায় আপনারাই যখন দিয়ে দিচ্ছেন, আপনার না না আমার এখানে দেওয়ার তেমন কিছুই নাই। এখানে কোনো রকমের অব্যবস্থাপনা এখানে হয়নি, আমি সেটাই বোঝাতে চেষ্টা করছি। ব্যবস্থা নির্দিষ্ট যে নিয়ম কানুন আছে, আমি আর আপনাদের সঙ্গে উত্তর দেবো না।
আপনি সহ দুজন।
অশেষ ধন্যবাদ।
আলোচনা শেষে উপদেষ্টা আসিফ নজরুল বলেন, শিক্ষার্থীদের দাবি অত্যন্ত যৌক্তিক। সরকারের পক্ষ থেকে আশ্বাস দিচ্ছি, আমরা প্রতিটা দাবি পূরণ করব, বিশ্বাস রাখেন। তিনি আরো বলেন, মাইলস্টোন স্কুলে একটি তথ্য কেন্দ্র প্রতিষ্ঠা করা হয়েছে। এতে নিহত এবং আহতের তথ্য থাকছে, কেউ নিখোঁজ থাকলে সে তথ্যও থাকছে। এখান থেকে তথ্য নিয়মিত হালনাগাদ করা হচ্ছে। নিহত এবং আহত পরিবারের ক্ষতিপূরণ, পুনর্বাসন এবং ট্রমা ম্যানেজমেন্ট সাপোর্টের ব্যবস্থা করা হচ্ছে। জনগণের ভিড় নিয়ন্ত্রণের সময় সেনাবাহিনীর কর্তব্য পালনকালে কয়েকজন সেনা সদস্য কর্তৃক শিক্ষার্থীদের ওপর মারধরের অভিযোগের প্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য সেনা কর্তৃপক্ষকে অবহিত করা হবে বলে জানিয়েছেন তিনি। অপরদিকে ছাত্রদের তীব্র আন্দোলনের মুখে তোপের মুখে পড়লেন সেনাবাহিনী। তবে মাইলস্টোন ঘটনার মাস্টারমাইন্ডকে এখনো ধরা যায়নি বলে জানিয়েছে সরকারের তরফ থেকে।